আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গার সন্ধান দিব যেখানে আপনারা একই রোতে পেয়ে যাবেন অনেকগুলো এমন দোকান যেটি আপনাদের পছন্দের জিনিসপত্র দিয়ে ভরপুর, তাও আবার রিজনেবল প্রাইস। সব ডিটেলসে জানার জন্য অবশ্যই লাস্ট পর্যন্ত ফুল ভিডিওটি দেখতে হবে। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. This is Nafisa's Lifestyle Vlog. আজকে আমি চলে গিয়েছিলাম এমন একটি জায়গায় যেখানে ঘর সাজানোর প্রয়োজনীয় প্রত্যেকটি সুন্দর সুন্দর জিনিসের কালেকশনস আপনারা পেয়ে যাবেন। এই এখানে এত সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো রয়েছে যেগুলো হোম ডেকোরেশনের জন্য একদমই পারফেক্ট বলতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশনস যা আপনাদের চোখ ঘুরিয়ে যাবে। এগুলো অনলাইন থেকে নিতে গেলে কিন্তু অনেক বেশি প্রাইস দিয়ে নিতে হয়, কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন অনেক কম প্রাইসে। দেড়শো টাকা থেকে শুরু করে মাত্র এক হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা হোম ডেকোরের অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়াও এখানে রয়েছে সুন্দর সুন্দর হ্যান্ডমেড চুড়ির কালেকশন, যেটা আমরা অনলাইনে অনেক প্রাইজই দেখে থাকি, কিন্তু এখানে কড়ির চুড়ির পাশাপাশি হ্যান্ডমেড সুন্দর সুন্দর ডিজাইনার চুড়ির কালেকশন, কাঠের চুড়ির পাশাপাশি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। যে সকল হ্যান্ডমেড চুড়িগুলো কিন্তু সহজে লোকাল মার্কেটে অ্যাভেলেবেল হয় না। এখান থেকে আমি এক সেট চুড়ি নিয়েছি, এখানে তিনটি সেট চুড়ি ছিল এবং আমি মাত্র দেড়শো টাকা দিয়ে এই তিনটি সেট চুড়ি নিয়েছি। আপনারা চাইলে বার্গেনিং করে নিতে পারবেন, কিছু কিছু দোকানে আবার ফিক্সড প্রাইসও ছিল। এছাড়াও এখানে সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র পেয়ে যাবেন, মাটির উপর গ্লাস দিয়ে ডেকোরেশন করা। এই ঝুলানোর মাটির জিনিসগুলো আমার কাছে এত ভালো লাগে, এগুলোর মধ্যে গাছ লাগালেও কিন্তু অনেক সুন্দর লাগে এবং চাইলে এগুলো বারান্দাতেও সাজানো যায়, ঘরের ভিতরেও সাজানো যায়। এবং এই মাটির তৈরি পেলাটা এত সুন্দর ছিল, এটার প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা। এছাড়াও মাটির প্লেটের থেকে শুরু করে মাটির ডিনার সেটের মতো প্রত্যেকটি জিনিস আপনারা পেয়ে যাবেন এখানে, তাও অনেক রিজনেবল প্রাইসে। এছাড়াও এই পাখির বাসাগুলো অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি ছিল। বড়গুলোর প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা এবং ছোটগুলোর প্রাইস চাচ্ছিল আড়াইশো টাকা। আপনারা চাইলে বার্গেনিং করে কিছুটা কমিয়ে নিতে পারবেন। এছাড়াও এই ঘরে ঝুলানোর জন্য এই ঝুলন্ত জিনিসগুলো এত সুন্দর ছিল। বড়গুলোর প্রাইস ছিল সাড়ে ছয়শো টাকা এবং ছোটগুলোর প্রাইস ছিল আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে।
এছাড়াও হ্যান্ডমেড ছাড়া অনেক সুন্দর সুন্দর ডোরবেল কালেকশন ছিল এখানে এবং এই হ্যান্ডমেড সেটগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, শাড়ির সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। এবং এই বোতলগুলো আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয়েছিল। এই বোতলগুলো এত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, এগুলোর ভিতরে কিন্তু লাইট জ্বলে এবং এগুলো চাইলে আপনারা এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন। এই ঝুলানো স্ট্যান্ড কেনার জন্য পে করতে হবে এক্সট্রা পঞ্চাশ টাকা। কিউট লেটার বক্সগুলো ছিল অনেক ধরনের কালারের এবং ডিজাইনের, এগুলো কিন্তু ঘরে সাজালে অনেক সুন্দর লাগে। গ্লাস দিয়ে ডেকোরেশন করা মাটির এই হাঁড়িগুলোর প্রাইস ছিল ঝুলসহ মাত্র দুইশো টাকা দিয়ে আমি নিয়েছিলাম। এবং এই সুন্দর সুন্দর সিনারিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। যেহেতু আমি সিনারিগুলো নেওয়ার জন্য যাইনি, এর জন্য আমি সিনারির প্রাইস জিজ্ঞেস করিনি, কিন্তু আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের এগুলো পেয়ে যাবেন। এছাড়াও ঘর সাজানোর জন্য এই সুন্দর সুন্দর ল্যাম্প শেডগুলো কিন্তু আপনারা একই জায়গায় পেয়ে যাবেন। ধরনের কালার প্রয়োজন সব ধরনের কালারের ল্যাম্পশেড এখানে পাওয়া যায়। এছাড়াও আরেকটু আগে বাড়লে আপনারা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর গাছের কালেকশনসগুলো। এখানে ক্যাকটাস থেকে শুরু করে সব ধরনের মানি প্লান্ট, ফলের গাছ, ফুলের গাছ, সব ধরনের গাছ অ্যাভেলেবেল ছিল। এবং এই গাছগুলো একদম আর্টিফিশিয়ালের মতো দেখতে ছিল, বাট ছিল অনেক সুন্দর। এগুলো কিন্তু রিয়েল গাছ ছিল। এবং এই ঝিলমিল বেলুনগুলো চিনে না এমন কেউ না, এগুলোর প্রাইস ছিল আশি টাকা করে। আর এই সব কিছু আপনারা পেয়ে যাবেন ঢাকা ভার্সিটির দোয়েল চত্বর এবং শাপলা চত্বরে।